যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে ঠিক টিক টিকটিক যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে ঝকঝক ফক ফক করে যদ্দিন ঘড়ি চেহারা তদ্দিন তারে কিনতে চায় যে খড়িদারেরা ঝকঝক ফক ফক করে যদ্দিন ঘড়ির চেহারা কিনতে চায় যে সময় মতো সময় দিলে সবখানে বিরাজ কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন তাজ ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে চকচক টকটক জীবন ঘড়ি করে যত দিন দাম থাকে তার সবার কাছে বন্ধু তত দিন চকচক টকটক জীবন ঘড়ি করে যত দিন দাম থাকে তার সবার কাছে বন্ধু তত দিন মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজি কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে টিক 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 যেই ঘড়িটা বাজে টিক টিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে যায় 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 দিন চলে যায় কুরআন পড়লাম না পথ নভিল নাটক পড়লাম হাদিস ধরলাম না যায় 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 দিন চলে যায় কোরান পড়লাম না

কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে